এটা sirajgonj closer, খুব সুন্দর একটি জায়গা। বৃষ্টি হচ্ছে গুটি গুটি, যমুনা নদীর পাড়ে। আর আমরা এই পাড় দিয়ে চলে যাব সেই চায়না বাঁধে। এখন এদিকে ক্লোজারটা দেখতে আসছি। এখানে একটা সামনে অনেক বড় মাঠ, অনেকে খেলাধুলা করতেছে। আর এটা একটা বৃষ্টি, মুক্তি সংগ্রাম। এদিকে যমুনা নদী। এখানে বসার জন্যে সিটিং অ্যারেঞ্জমেন্টটাও সুন্দর। যমুনা নদীর পাশ ঘেঁষে এটা হচ্ছে ক্লোজার। এর আগেও সিরাজগঞ্জে আসছিলাম, বাট এদিকে আসা হয়নি। এবার এই সুযোগটা আর মিস করলাম না। কাজের ফাঁকে একটুখানি সময় নিয়ে দেখে গেলাম। খুব সুন্দর জায়গা।